হ্যালো, সালাম আলাইকুম, কি অবস্থা সবার? তো এই যে ছাদের উপরে যে হনুমানটা দেখতে পাচ্ছেন, মা হনুমান, তো এটা কিন্তু এর আগে শক খাইছিল, ঠিক আছে? শক খেয়ে কিন্তু একেবারে আহত হয়েছিল। তো বেবিটাও দেখেন এখানে আছে। তো এই দেখেন এসেছে শকের ভিডিও সেটা। তো এই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে সব থেকে বেশি ভিউওয়ালা একটা ভিডিও। তো জানি না কি কারণে ভিডিওটা ভাইরাল হয়েছিল। তো এই দেখেন, এটা কিন্তু পুরুষ হনুমান, ঠিক আছে? ওই বেবিটা দেখলেন, বেবিটার বাবা এটা, আর ওই ছাদের উপরে যেটা দেখলেন ওইটা হচ্ছে মা। তো ওই হনুমানটা শক খাওয়ার পরে একদম মানে না বাঁচা অবস্থায়, ঠিক আছে, হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তো সেখান থেকে রেস্কিউ টিম সুন্দর মতো ট্রিটমেন্ট করে তাদেরকে আবার দেখেন তাদের জায়গায় ফিরিয়ে ফিরিয়ে দিয়েছে, ঠিক আছে? কত সাবলীলভাবে তারা চলাফেরা করছে। তো দেখেন, একটা মানুষ চাইলে কি না পারে, দেখেন মানুষের চেষ্টায় কিন্তু তারা আবার সুন্দর জীবনে ফিরে আসতে পারছে। তো আমার এই ভিডিওটা মনে হয় ভাইরাল হবে, কারণ আমার হনুমানের এই ভিডিওগুলো দিলে দেখছি ভাইরাল হচ্ছে। তো যদি ভিডিওটা ভাইরাল হয় আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটি লাইক করবেন, এবং যদি আপনারা চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমার চ্যানেলটা মাত্র শুরু, তো যদি একটু আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটা গ্রো হয় তাহলে খুবই ভালো হয়। তো ভালো থাকবেন সবাই।